হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আমরা পোলো শার্টের ভিতরে পকেট জয়েন করব। আর আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন সবাই একটি করে লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা আপনার কাছে কেমন লাগে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, যাতে আমাদের যদি কোনো ভুল হয় আমরা যেন সমাধান করতে পারি, আর আমরা যেন আপনাদেরকে আরও ভালো ভালো কিছু ভিডিও দিতে পারি, উপহার দিতে পারি, তা চেষ্টা করব।
প্লিজ জানাবেন, আপ্রাণ চেষ্টা করব।
তো আমাদের পকেট জয়েন শেষ হলো।